সরকারের বিরুদ্ধে টাকা নেওয়ার অভিযোগ বহুদিন ধরেই, তা সে চাকরির ক্ষেত্রেই হোক বা অন্যান্য সরকারি প্রকল্পের সুবিধা পেতে। কাটমানির অভিযোগে জর্জরিত মমতা সরকার। এবার অভিযোগ আরও সাংঘাতিক। উচ্চ মাধ্যমিক পড়ুয়াদের অ্যাডমিট কার্ড পেতে স্কুলে দিতে হচ্ছে টাকা। 16ই ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে এবছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষা। সেই মতো শেষ বেলায় গোটা সিলেবাস আরও একবার ঝালিয়ে নিতে ব্যস্ত পড়ুয়ারা। তবে শুধু পড়লেই হবে না, পরীক্ষায় বসতে গেলে প্রয়োজন অ্যাডমিট কার্ডেরও। কিন্তু স্কুলে অ্যাডমিট কার্ড আনতে গিয়েই ঝামেলা। পরীক্ষার্থীরা স্কুলে অ্যাডমিট কার্ড আনতে গিয়ে শোনে খালি হাতে মিলবে না অ্যাডমিট, আর তার জন্য লাগবে টাকা, আর তাতেই মাথায় হাত। কিন্তু তাদের এও প্রশ্ন যে অন্যান্য স্কুলে তো বিনামূল্যেই অ্যাডমিট কার্ড দেওয়া হচ্ছে, তবে তাদের কেন টাকা দিতে হবে? আর টাকা নেওয়ার অভিযোগেই শনিবার মালদার মানিকচক শান্তিনিকেতন হাই স্কুলের সামনে রাস্তায় বিক্ষোভ দেখালেন উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা। পরীক্ষার্থীদের বক্তব্য, কোনো স্কুলে তো অ্যাডমিট কার্ডের জন্য টাকা নেয় না, আমাদের স্কুলে কেন নিচ্ছে সেটাই আমরা জানতে চাইছি। তারা এও জানায়, প্রত্যেক পরীক্ষার্থীর থেকে 220 টাকা করে নেওয়া হচ্ছে, আর টাকা ছাড়া নাকি দেওয়াই হচ্ছে না উচ্চ মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট। ঘটনার বিষয় স্কুলের টিআইসি সুব্রত প্রামাণিক জানান, টাকা নেওয়া হচ্ছে, তবে পড়ুয়া অভিভাবকরা যে অভিযোগ তুলছে তা ভিত্তিহীন। তিনি বলেন, পরীক্ষার্থীদের সুবিধার কথা মাথায় রেখেই উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের সেন্টার ফি দু দফায় নেওয়া হচ্ছে। অন্যান্য স্কুলগুলি সেন্টার ফি 450 টাকা করে সংগ্রহ করেছে। পরীক্ষার্থীদের যাতে সমস্যা না হয় তাই সেন্টার ফি টাকা দুভাগে নেওয়া হচ্ছে। Bureau report, EVM news.